আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ। আমাদের আজকে পাখিগুলোর বয়স হচ্ছে বারোতম সরি তেরোতম দিন। তো তেরোতম দিনের ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমাদের তেরোতম দিনে আমরা এদেরকে ফ্রেশ পানি চালিয়েছি, আমরা অন্য কোনো ওষুধ মিশ্রিত পানি চালিয়ে নিই এবং ফিড স্টার্টার ফিড চালাচ্ছি। আপনারা ব্রয়লার স্টার্টার ফিড চালাবেন। এবং পাখির গ্রোথ দেখুন মাশাআল্লাহ, আপনাদেরকে যদি দেখাই পাখির গ্রোথ দেখছেন, এখন এরা উড়াউড়ি শুরু করে দিছে। এরা এখন দেড় ফিট উচ্চতায় উড়ে উড়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আসলে কি বলবো মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করুন পাখির গ্রোথগুলো দেখছেন, ওরা এখনই উড়াউড়ি শুরু করে দিছে। এবং কিছু কিছু পাখি আমাদের প্যারালাইজড আছে, দেখা যাচ্ছে এই যে তারা পায়ে পায়ে ভর দিয়ে চলাফেরা করতে পারতেছে না, এই সময়টা এই সমস্যাটা হয়। এই জন্য আমাদেরকে এখন থায়াবিন এবং ক্যালসিয়ামের কোর্স চালাইতে হবে। আমরা রাতে ইনশাল্লাহ থায়াবিন এবং ক্যালসিয়ামের কোর্স চালাবো, এটা দুই থেকে তিন দিন। কিছু কিছু পাখি আমাদের দেখা যাচ্ছে প্যারালাইজড হয়েছে। আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে বিশুদ্ধ পানির সরবরাহ অবশ্যই টোয়েন্টি ফোর আওয়ার্স চলবে এবং পাশাপাশি ফিড শেষ হওয়ার পরেই ফিড দিতে হবে। তো এভাবে ম্যানেজমেন্ট চালাইতে হবে। টোয়েন্টি ফোর আওয়ার্স লাইটিং ব্যবস্থা, আমরা যেমন ওপরে লাইটিং যে টিনগুলো আছে সে টিন ইউজ করছি, আমাদের কোনো এখানে হিটের প্রয়োজন হচ্ছে না। এবং পাখির সাইজগুলোও মাশাআল্লাহ চলে আসছে আলহামদুলিল্লাহ। প্রায় ওজন কিন্তু চল্লিশ গ্রাম পর্যন্ত ওজন চলে আসছে। আর সবচেয়ে বড় কথা এই সময় তাদের যত্ন বা কেয়ার নিতে হবে সঠিকভাবে, দেখাশোনা করতে হবে। এরা খাদ্য ওষুধের কখন কি প্রয়োজন, আসলে মানে অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয়। আপনার অবস্থা দেখার পরে আপনি সেই হিসাবে কিন্তু রোগ চিহ্নিত করে ওষুধ দিবেন, অন্যথায় এখন আর ওষুধের প্রয়োজন নেই। এখন মাঝে মধ্যে জিঙ্ক খাওয়াবেন, মাল্টিভিটামিন খাওয়াবেন, ক্যালসিয়াম চালাবেন, থায়ামিন চালাবেন, এগুলো হচ্ছে তাদের পুষ্টির ঘাটতি পূরণ হবে এবং তারা সুস্থ সবল থাকবে। আর মূলত যে বিষয়টা লক্ষ্য রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর ডিপেন্ড করবেন। আর অবশ্যই জীবাণুনাশক স্প্রে দুইবার, দিনে দুইবার অবশ্যই করবেন। আর পাখিগুলোকে আপনাদেরকে আরেকটু যদি আমি দেখাই ভালো করে, তবে এদের মাঝেও কিছু কিছু ছোট পাখি আছে, দেখুন এরা এখনই উড়াল দেওয়া শিখছে। আর আরেকটা সবচেয়ে মজার জিনিস যেটা আপনাদেরকে দেখাবো এখন, আমরা খাঁচা তৈরি করতেছি, ব্রুডিং খাঁচা। এই ব্রুডিং খাঁচা যেহেতু আমাদের ব্রুডিংয়ের সমস্যা হচ্ছে বা হচ্ছিল, এই জন্য আমরা ব্রুডিং খাঁচা রেডি করে ফেলেছি, যেখানে আমরা খুব সুন্দরভাবে বাচ্চা ব্রুডিং করতে পারবো সব অটো সিস্টেমে। তো কিভাবে খাঁচাটি রেডি হলো, কত ফিট উচ্চতা, কত ফিট দৈর্ঘ্য, প্রস্থ, সব বিষয়ে খাঁচাটি রেডি হওয়ার পরে আপনাদের মাঝে উপস্থিত করব ভিডিও, সকলেই সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে পাখিগুলো ব্রুডিং করছি আমরা, আর এইভাবে চাচ্ছি না যে লিটারের মধ্যে ব্রুডিং করব, আমরা চাচ্ছি খাঁচার মধ্যে ব্রুডিং করার পর ওইখানে পাঁচ সাত দিন রাখার পরে তারপরে আমরা এখানে আনে রাখবো। তো দেখছেন পাখিগুলো এখনও উড়াউড়ির আর চঞ্চলতা ভাবটা কেমন। তো সকলেই দোয়া করবেন আমাদের জন্য। আজ এ পর্যন্তই, ভিডিওগুলো শেয়ার করবেন। সকলেরই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।